ধান ঝাড়াইয়ের কাজ করার সময় মেশিন উল্টে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনায় জখম হয়েছেন আরও দুজন। আজ রবিবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে গোঘাটের মথুরা এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম হেমন্ত পাল, জখম দুজন ব্যক্তির নাম অরূপ সূত্রধর এবং বাপ্পা সূত্রধর। মথুরা এলাকায় ধান কাটার সময় সকলেই একসঙ্গে ছিলেন। একটা জমিতে মেশিনের মাধ্যমে ধান কাটার পর সেটি নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে মেশিনটি উল্টে গিয়ে তিনজন চাপা পড়ে যায়। দুর্ঘটনার পর সকল গ্রামবাসী ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে তড়িঘড়ি করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা হেমন্ত পাল নামের ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজনের অবস্থাও নাকি গুরুতর রয়েছে।
ঘটনাটা আমি বাড়িতে তখন দেখছি একটা চিৎকার চেঁচামেচি হচ্ছে, সবাই বলছে যে হপার উল্টে গেছে। হপারে যে ধান ঝাড়ছিল আমাদের পাড়ার ছেলেরাই সব কাজ করতে গেছিলো, তারা শ্রমিক খেটে খায়, যে হপার উল্টে গেছে এরকম সব চিৎকার চেঁচামেচি হচ্ছে। সেই অবস্থায় আমরা যে যা মানে যেখানে ছিলাম আমরা সবাই ছুটে যাই। আমাদের গ্রাম এমনিতেই ভালো, কোনো আপদে বিপদে গ্রামের সবাই আমরা দলমত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়ি, সেইভাবে আমরাও ছুটে গেছি। ছুটে গিয়ে আমার আগে যারা ছিল তারা ওই যে মারা গেছে তাকে কোনো রকমে হপার থেকে টেনে বার করে আমরা যত দ্রুত সম্ভব ওনাকে হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.